So ready তো বাংলাদেশ? কালকে আসে প্রিয়তমা এবং জাস্ট now কিন্তু হল লিস্ট চলে এলো। আমরা জানি চূড়ান্ত হল লিস্টের সংখ্যাটা ছিল একশো সাত, একশো সাতটা, ওয়ান জিরো সেভেন, একশো সাতটা হলে কিন্তু প্রিয়তমা মুক্তি পাচ্ছে আগামীকাল বাংলাদেশে। তো হল লিস্টটা আমি চটপট করে এখন তোমাদেরকে পড়ে শুনিয়ে দেবো। সো যারা জানতে চাইছো এক্স্যাক্টলি কোন কোন হলে প্রিয়তমা আসছে, মানে সাকিব ভাইয়া আসছে সঙ্গে ইধিকা পালকে পাল ঝুটিকে নিয়ে, তাহলে ডেফিনেটলি ভিডিওটা গোটাটা দেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ডেফিনেটলি অবশ্যই অবশ্যই প্লিজ পেজটাকে লাইক, ফলো আর সি ফার্স্ট করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। প্রথমে যেটা আমরা চলে আসি, Star Cineplex Bashundhara City, Star Cineplex Bali Arcade Chattogram, Star Cineplex Rajshahi, Star Cineplex Sony Square Mirpur, Blockbuster Cinemas Jamuna Future Park, Lion Joy Cinema Keraniganj Keraniganj, Silver Screen Chattogram, Madhumita Dhaka, Chitromahal Dhaka, Sona Audi Auditorium Dhaka, Ananda Dhaka, B G B Dhaka, Geet Dhaka, Sona Sena Auditorium Savar, Monihar Jessore, Madhuban Bogura, Madhumita Magura, Mymensingh Chhayabani, New Gulshan Jinjira, Darshan Cinema Hall Bhairab, Rupkatha Pabna, Modern Dinaj Modern Dinajpur, Chandmahal Kanchpur, Shapla Rangpur, Chandrima Sreepur, Abhiruchi Barishal, Nandit Sylhet, Chand Mukta Glass, Chitrani Khulna, Sangeeta Satkhira, Nabin Manikganj, Cleopatra Dhunot, Shapla Sreepur, Rupkatha Sherpur, Boni Alexander. এরপরে আসি আমরা ঢেকো নেশগিরি, পান্নাহ মুক্তারপুর, চলন্তিকা ঘোপা ঘোপালদি ঘোপালদি। আসলে আমি তো সব জায়গাগুলো চিনি না, আমি সব জায়গার নামও কিন্তু আগে শুনিনি কখনো, তাই একটু আটকে যেতে পারি, তোমরা কিন্তু বুঝে নেবে। তোমরা আশা করছি বুঝতে পারছো আমি কোন জায়গার নাম বলছি। সবুজ চর ফ্যাশন, ঝঙ্কার বংশীগঞ্জ, রাজমহল চাপাই, মনিকা শায়েস্তাগঞ্জ, তাজ নওগাঁ, মল্লিকা ধামুরহাট, পালকি Chandina, Roma Domurbari, Cinema Palace Chattogram, Chitrapuri Aulianagar, fight fight star Deolabari, Meherpur Talkies Meherpur, Sonali Tekerhat, Mouchak Dangura, Ayna Akkelpur, Rajtilak Katakhali, Asha Melando, Tamanna Saidpur, Priya Jhiaidah, Mallika Ullapara, Mamata Madh Madhabdi, Sohag Ghorashal, Urvashi Phulbari, Abegswar Birampur, Depanchal Rajipur, Baishakhi Kalukhali, Sonali Ghoraghat, Mayuri Bagchhara, Ragani Raganigandha Saraigachhi, Aloccho Shariatpur, Priya Gauripur, Raj cinema Kuliarchar. এরপরে চলে আসি বনলতা ফরিদপুর, মিলন মাদারীপুর, তাজ গাইবান্ধা, নান্টুরাজ চুয়াডাঙ্গা, রাজিয়া সদরপুর, তিতাস পাটুয়াখালী, গৌরী শাহজাদপুর, সাধনা রাজবাড়ি, তু রূপসী রূপসী ভোলা, মানে জায়গাটার নাম Bhola I think, Manasi Ulipur, new metro Narayanganj Narayanganj, Madhabi Madhupur, Razia Nagarpur, Ananda Gurudaspur, Chanda Hasnabanda, Monihar Madhabpur, Purnima Companiganj, Monami Khoksa, Vivi Sakhipur, Radhanath Sreemangal, এই রাধানাথ শ্রীমঙ্গলের নাম আমি তোমাদের আগেই বলেছিলাম, magic movie theatre Debbari, Prithibi complex Joypurhat, Chitrabani Gopalganj, Lakshmi Shyamnagar, Mohan Habiganj, মোহনের নামও বলেছিলাম, ঝুমুর জয়দেবপুর, মিতা বাগ বাডরগং, কথাচিত্র কটিয়াধি, আলিম মঠবাড়িয়া, লিপি গলাচিপা, ডিডি দেওয়ানগঞ্জ, সোনালী ঈশ্বরগঞ্জ, ভাসানী অডিটোরিয়াম সিরাজগঞ্জ, অন্তরা মাদারগঞ্জ, পলাশ লাক লাকসাম। এই হচ্ছে হল লিস্ট। এবং বিশ্বাস করো খুবই ছোট ছোট তো লেখাগুলো ছিল, আমি জুম করিনি, চোখের সামান্য ব্যথা করছে, কিন্তু আমি তোমাদের চেষ্টা করলাম গোটা ইনফরমেশনটা দিয়ে দেওয়ার। তোমরা যারা এত ছোট লেখা যাদের পড়তে প্রবলেম হবে, I hope so তোমরা গোটা ভিডিওটা দেখে নিলে তোমরা জেনেই যাবে তোমাদের বাড়ির কাছে কে কোথায় থাকো, তোমরা তো জানো হলগুলোর নাম তোমরা বুঝেই গেছো। এবার জায়গাটার নাম দু একটা যদি আমার মানে মিস প্রোনাউন্সিয়েশন হয়ে যায় সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি তো এই জায়গাগুলোর নামের সঙ্গে খুব একটা পরিচিত নই, ওই কারণে আমার উচ্চারণ করতে একটুখানি অসুবিধে হচ্ছে, তাই ভুল হলে আমাকে মার্জনা করো। চলো বন্ধুরা চলে গেলাম, কালকে আসছে প্রিয়তমা, মানে শাকিব খান এবং ইধিকা জুটি আসছে। ও হো হো হো, কি দারুণ রোম্যান্টিক গানটা। যাই হোক চলো দেখি, এখনো রিয়াকশন করা বাকি আছে আমার তরফ থেকে, আসছে ভিডিও কিছুক্ষণ পরে। টাটা।